তো হ্যালো দর্শক, আমরা এখন বেড়াইতে আসছি। তো আপনারা আমাদের এই ব্লগ ভিডিওটা দেখবেন। এই যে আমার বন্ধু বিচারা আম চুরি করে বেলা ধরা খাইছে, এই একটু তার কথা শোনেন।
ভাই আর বলেন না, চুরি করবে না এক দাবুল, তারা পেয়ারা চুরি করবে তো পুষা খাবো খাবো করে।
পেয়ারা চুরি করলো ভালো কথা, এখন এসে দেখতেছি যে এখানে পচা,
আহ আল্লাহ, কি শুক্রবার পাঞ্জাবি পরে শুরু করছি।
বিচারার দম ফেলো আছে। তো গাইজ আমরা এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে বন্ধু আমার সামনে। আমরা এখন যাচ্ছি হলো আমাদের চকের এই সাইডে।
করে ভাই তোমাকে একটা ভিডিও আছে খারাপ।
তো আমাদের সামনে করিম ভাই,
ভাই দিবা না বা
আর এই যে বড় ভাই, বড় ভাই আমাদের সামনে। বড় ভাই এখানে কি করছে, ভিডিও করছে। আর এখানে করিম ভাই, করিম ঘাস কাটতে গেছিলে?
ঘাস কাটছেন? হ্যাঁ, ঘাস কেটে যাচ্ছে এখন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। আর আজকে অনেক বাতাস
ফলন বেশি হবে।
আমাদের এই সামনেই। এইটা হলো আমাদের বুই।
আর সাদা পাখি ছাল।
দেখ আজকে অনেক মেঘলা মেঘলা আকাশ, আর আমরা আজকে ধরতে গেলে পেয়ারা চুরি করতে এসেছি। তো আসল কথা কয়া হালাইলাম,
অবশ্যই একটা দাবর খেয়েছি।
অবশ্যই একটা দাবর খাইছি, কিন্তু এখন আবার এই যে সামনেই যাব, আবার একটু রানিং নিচ্ছি, রানিং নিয়ে আবার যাব, বুঝছেন?
কি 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 আরেকবার বলুন।
এই অসভ্য বেদব ছেলেরা, তোমরা কি করো?
অনেকক্ষণ আমরা না খেয়ে আছি, আমরা খাওয়ার খোঁজে আছি।
আমরা পেয়ারা চুরি করি।
যমুনার ওই কালো জলে দেখি তোমার কায়া, তোমার জন্য বুকে আমার ভীষণ মধুর মায়া।
তো গাইজ আমরা এই সামনের দিকে এগিয়ে চলেছি। আপনাদের কেবলই দেখাইলাম আমাদের বুই। এটা হলো আমাদের ধানের বুই, মানে আমাদের চক, এলাকার চক। সামনে বড় ভাইরে আছে, বড় ভাই ভিডিও করতেছে, খালি ভিডিও করে আর ভিডিও করে। ওর গার্লফ্রেন্ড দেখাচ্ছে, বুঝছেন?
ये भगवान क्या जुल्म है, सारा काम।
তো গাইজ এরকম ভিউ পাওয়া কিন্তু অনেকটাই দুষ্কর, আর আমাদের গ্রামের ভিউটাই এইরকম।
যাবে এ হারে কুটালো দিয়া। তো গাইজ ওদেরকে আমরা উপর থুয়াইছিলাম আর বিচারারা আক্ষেপ করতেছে। এই দেখেন আমার এই শিষ্যগুলো।
বেইমান।
আর আমি আর আব্দুল্লাহ ওই যে নৌকা বাইসে যাচ্ছে।
সব জায়গায় আমি সব জায়গায় তাই ইন্ডিয়া।
আসলে মানুষ জানে না ওই নৌকায় করে আমরা দুজন লোক চলে আইছি। আর এই যে গিয়ে পাঁচ ফালা থুয়াইছিলাম এই দুটো। আর এই যে বড় ভাই, আমরা চালাকি করছি তাই না বড় ভাই?
এরা স্বার্থপর, বুঝছেন না দর্শক।
আল্লাহ তোমার কাছে বিচার দিলাম।
আজকের মতো এই পর্যন্তই ব্লগটা রাখলাম। আর এখন আমরা খেলা দেখতে চলে যাচ্ছি।